Hello guys, good morning, back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন যাচ্ছি নিচে শাশুড়ি মার ওখানে, আর হাতে করে নিয়ে যাচ্ছি হচ্ছে ডাল আছে এটার মধ্যে, তো উঠে নাই এখন অবধি কেউ। এখন বাজে সাড়ে পাঁচটা, তো আমার জল আসবে। তো চলো চটপট কাজগুলো শুরু করি। দরজা খুলি, অন্ধকার। আজকে হচ্ছে আন্দামানের ওয়েদার, এই দেখো ওয়েদার হচ্ছে এরকম। সারা রাত্রি বৃষ্টি হয়েছে, বিশ্বাস হবে মানে কদিন থেকে এত বৃষ্টি হচ্ছে মানে ধারণার বাইরে, খালি বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আর ভালো লাগছে না এখন বৃষ্টিতে। কালকে হালকা একটু রোদ্র উঠলো, বাস আবার বৃষ্টি। তো চলো জল এসে গেছে, এখন হলো চটপট থালা বাসনগুলো ধুবো, ধুয়ে আবার রান্না করবো, ওদের খাবার বানায় দেবো, দেখি ওরা কি খাওয়া দাওয়া করে। সবাই উঠে গেছে, শাশুড়ি মা ওরা উঠে নেই। মশাটা কি বিরক্ত করছে রে বাবা। তো চলো এ ঘরে লাইটটা জ্বালাইতে লাগবে, চলো জ্বালাই। কেউ অন্ধকার, দরজা খোলা হয় নাই এখনো, দরজা খুলবো। ইয়া দরজা খুলে দিয়েছি, ঘরের লাইট জ্বালাই দিলাম। ঘরের লাইট জ্বালালে এই জায়গার বাল্বটাও জ্বলে যায়, দুইটা সেটিং একসাথে, বুঝলে। আর রান্নাঘরের এখন পরিস্থিতি এরকম, বুঝতে পারলে। বাসনপত্র ধোবো, ওই যে বাসনগুলো নিচে আছে, ওই যে ওই যে। তো চলো বাসনগুলো ধুই। বাসনগুলো ধোয়াটার পরে স্ট্যান্ডটা না আনতে ভুলে যাই, আনতে লাগবে এই ঘরে। এখন অবধি কোনো কিছু মানে সেটভাবে ঠিকভাবে এখন অবধি আন্দামানে সেটিং হতে পারিনি। কবে যে সেটিং হতে পারবো আমি কে জানে। উপরে নিচে হ্যান ত্যান এগুলো করতে করতেই আমার সময় যাচ্ছে। মানে উপরে থাকছি, আবার নিচে এসে এখানে কাজ করছি। এক জায়গায় যদি থাকতাম, মানে এক ঘরে সবাই মিলে থাকলে পরে কি হয় বলো তো, মানে কোনো টেনশন হয় না, উঠো কাজ স্টার্ট করে দাও। কিন্তু মানে এক ঘরে থেকে আরেক ঘরে গিয়ে কাজ করলে পরে কি হয়, নিজের ঘরে থাকলে পরে সকালে উঠো, হাত মুখ ধোও, ড্রেস চেঞ্জ করো, তারপরে নিজের ঘরের একটু টুকিটাকি কাজ থাকে সেটা কমপ্লিট করো, তারপরে নিচে আসো।
উঠলাম, উঠে হাত মুখ ধুয়ে তারপরে ড্রেস চেঞ্জ করে তারপরে নিচে নামলাম ঘরটা ঝাড় দিয়ে। তো চলো এখন কাজগুলো স্টার্ট করি। সাড়ে পাঁচটা বেজে গেছে, মেয়ে স্কুল যাবে, বাস এসে যাবে। তো চলো
আজকে সকালবেলা হচ্ছে বানাবো হলো এই যে রুটি, আর হচ্ছে বানাবো মানে এখানে বানাইছি হচ্ছে চা। তো আজকে চা দিয়ে রুটি দিয়ে আর হচ্ছে ঘি দিয়ে খাওয়া হবে। আর কি বানাবো সকাল সকাল বলো?
আমার রুটি বানানো হয়ে গেছে, এখন সবাই খাইতে বসছে। এদিকে শাশুড়ি মা শ্বশুরমশাইকে দিয়ে আসলাম, আর হচ্ছে ও খাওয়া দাওয়া করে ও ডিউটি চলে গেল। এখন মেয়ে রেডি হলো, এখন মেয়ে স্কুলে যাবে, বাস এসে যাবে। এখন বাজে কটা? এখন বাজে সাতটা চার। তো চলো ওই যে রেডি হয়ে গেছে।
তোমার কাছে তো পঁয়ত্রিশ টাকা আছে না?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে কোথায় টাকা?
তোমার কাছে পঁয়ত্রিশ টাকা আছে না? টাকা দিয়েছে না? ড্রয়িং করা নিতে হবে।
ওই যে মেয়ে চলে যাচ্ছে স্কুলে। তো এখন বাজে সকাল সাতটা। তো বাড়িতে অনেক কাজ, তো যাইতে যাচ্ছিলাম কিন্তু যাইতে পারলাম না। দেখো ঘরের অবস্থা প্রচণ্ড হালাত খারাপ।
সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, এই রুটি একটা রয়ে গেল। এই যে থালা বাসন সব এখন ধুবো। ঘর টরের অবস্থা খুব খারাপ, এখন সব কী করবো, ঝাড় দিব। তো চলো চটপট এই কাজগুলো করি। বাপরে, এখানে রাখি। ঘরটারে এখন অবধি বিছানা টিছানা কোনো কিছু উঠানো হয়নি। এই বিছানাটা কোনো রকম উঠানো হয়েছে, এই বিছানা উঠানো হয়নি। চলো চটপট এই কাজগুলো কমপ্লিট করি, তারপরে আবার আসছি। বিছানা গুছানো হয়ে গেছে, ঘরটার সব এই যে পরিষ্কার করে নেওয়া হয়েছে, ঝাড় টাড় দেওয়া হয়ে গেছে। এই বিছানাটাও একদম উঠায় ঠিকঠাক করে রাখলাম। তো বারান্দা টারান্দা সব এই যে পরিষ্কার করে চেয়ারগুলো গুছায় রাখলাম। এখন যাব ওই ঘরে। এখন বাজে কটা? এখন বাজে হচ্ছে নয়টা চোদ্দো। তো এখন যাব ওই ঘরে, দরজাটা দিয়ে যাই। মা গেছে হচ্ছে হসপিটালে, মেডিকেলে গেল।
চলো ওই ঘরে যাই। এই ঘরেরও অবস্থা খুব হালাত খারাপ, যে বিছানার ই উঠানো হয়নি। মেয়ে যে আজকেও রেডি রেডি হয়ে গেছে, দেখো প্রত্যেক দিন এরকম করে রাইখে চলে যায়। কি করব বলো তো, ওকে বললেও শোনে না যে একটু উপরে এই জায়গাটার মধ্যে উঠায় রেখে চলে যায়। এই জায়গাটা উঠাই দিলে কি সুন্দর হয় বলো, কিন্তু না দেবে না। এই জায়গাটা প্রচণ্ড নোংরা হয়ে গেছে, এই জায়গাটা ঠিক করতে লাগবে। চলো চটপট এই জায়গাটা পরিষ্কার করি, বিছানাগুলো ঠিকঠাক করি, তারপরে আবার আসছি। প্রচণ্ড গরম লাগতেছে, ফ্যানটা চালাবো তারপরে বিয়ে করবো। কালকে জানো কি হয়েছে, এই দুশো টাকা আমি না মানে ইসে নাইটি রাখছি তো, তো নাইটি রাখার পরে মানে আমি যে মানে কোমরের মধ্যে এরকম করে গুঁজে রাখছি না টাকা, আমার না মনেই ছিল না। তো মনে না থাকায় কী করছি, ওইখান থেকে আসার পরে কাজ টাজ করে ঘরে তো আসছি, আসার পরে চান করবো, তো কী করছি ওই নাইটি এরকম করে খুলে বাসি জল ঢালে দিছি শরীরে। ও মা, আমার আর টাকার কথা মনেই নাই। সারা দিন গেছে, সারা রাত গেছে, সকালবেলা উঠে আমার মনে পড়ছে, আরে আমি টাকাটা কোথায় রাখলাম, ঘরে খুঁজে পাচ্ছি না। ফট করে মনে পড়ছে, আমি হো টাকাটা আমি কোথায় রাখলাম। তারপরে ওইখানে যায় দেখি মানে সাইডে পড়ে আছে টাকা, এরকম ভাঁজ করে তারপরে পড়ে আছে। তো সকালবেলা আইসে কী করছি, এই মশারির উপরে মেয়ে শুয়েছিল, মশারির উপরে ফ্যান চালানো ছিল যেহেতু, তো মশারির উপরে এরকম করে মানে শুকা দিছি। এখন টনটনা হয়ে গেছে। আমি তো ভাবছি যে মানে টাকা আজকে আর পাবো না, কারণ টাকা যদি জলের মধ্যে যেহেতু সারাদিন সারা রাত ছিল, তাহলে টাকা আর এটা টাকা নাই, শেষ। কিন্তু চকচকা হয়েছে, সুন্দর হয়েছে দেখো টাকাগুলো, ধোয়া মানে ধোয়া হয়ে গেছে। তো সকালে আবার ধুইতে লাগছে আমাকে টাকাটা জল দিয়ে, কারণ কি এত মানে বালি আর কাদা এটার মধ্যে মানে বসছে, এরকম ভাজ ছিল তো ভাজের ভিতরে ভিতরে একদম কাদা দিয়ে ভর্তি, কারণ রাত্রেবেলা বৃষ্টি হয়েছে, সারাদিন বৃষ্টি হয়েছে, বিকেলবেলা বৃষ্টি হয়েছে। আর কালকে হচ্ছে মানে কারেন্ট ছিল না সারা ম্যাক্সিমাম বারোটা অবধি কারেন্ট ছিল না রাত্রি। তো আমি ভিডিওটাও কালকে কন্টিনিউ করতে পারিনি অনেকটা, কি আর করবো। চলো চটপট কাজগুলো করি আগে। ভাগ্যিস টাকাটা যে পাইছি, মানে ওর ই মতো। আমার এই যে বিছানা টিছানা সব উঠানো কমপ্লিট, এই যে সব ক্লিন করে নিয়েছি। পুতুলগুলো না সেলাই করতে লাগবে, আজকে দেখি সেলাই করবো। এই দেখো না ছিঁড়ে গেছে পুতুলগুলো, চেনটা এটার এই যে ইয়ে গেছে, এদিক দিয়ে যে ছিঁড়ে গেছে, এই যে এদিক দিয়ে ছিঁড়ে গেছে।
এগুলা এই করতে লাগবে। এই বোতলটাও ছিঁড়ে গেছে, এই যে কোথায় যেন চলে গেছে একদম সামনে, না কোন জায়গায় গেল? এই না, এটা মনে হয় ভালো আছে, যা ছেঁড়ার বোধহয় ওইটাই ছিঁড়ছে। হুম, এইটাই ছিঁড়ছে। কারেন্ট নাই তো ওই যে হাতে এই কটা জামা কাপড় ধুলাম, জামা কাপড় কটা মেলে দিই। মা এসে গেছে বোধহয়। ও মা, কাজ হইলো? আসে নাই? দেখি আজকে বন্ধ? যা এ কাদা দিয়ে কে যাবে, ঘুরে ঘুরে যাবো দিক দিয়ে। মেলে দিই জামা কাপড় কটা, মেলে নিয়ে আগে। হ্যাঁ, তোমার জামা কাপড় মেলা হয়ে গেছে। দেখো না ওয়েদারটা কি কত খারাপ, মনে হচ্ছে বৃষ্টি আসবে। এই ম্যাপটা মনে হয় আসবে, বুঝতে পারছি না কিছু। কালকে দেখো উঠানটা ঝাড় দিছি, কিন্তু আজকে পাতা পড়ে কি অবস্থা। এই কাদার মধ্যে কি ইচ্ছা করে বলো, এই যে জল, ইচ্ছা করে যে ঝাড় দিই? ইচ্ছে করে না আমার ঝাড় দিতে। মা মনে হয় জামা কাপড় ধুইতেছে, দশটা বাজে। চলো পরে আসছি। আমার চান টান করা হয়ে গেছে, বাথরুম টাথরুম পরিষ্কার করে একবারে চান করে উঠলাম, কটা জামা কাপড় ধুলাম। আর এইদিকে অধরে বৃষ্টি হয়ে গেল। আর ওইদিকে চান টান করেই একটু নিচে গেছিলাম, তো নিচে যাওয়ার পরে দেখি মা রান্না বসায় দিছে। তো চলো মা কী কী রান্না করলো দেখাই একটু।
মাছ দেবো
এগুলো জানি কী মাছ বলে, এগুলো গুল্লি।
কোনগুলো? গুল্লি মাছ। আর ওই হচ্ছে চান্দা, ছোট্ট ছোট্ট চান্দাগুলো, তিনটা তিনটা চান্দা আর পাঁচ টুকরো গুল্লি মাছ। ওই জন্য কেটা মাছ কম।
ভাতগুলো কি করবো তাহলে?
ওলাই দাও, কেটা খাবে ওইয়া?
কতগুলা ভাত, অনেকগুলা ভাত আছে।
কতগুলো দেখি।
এই দেখো,
সত্যি তো সকাল দিয়ে কম নাই কেন খাওয়া হয়ে যাইতো।
মনেই ছিল না আমার, আমার মনেই ছিল না।
হ্যাঁ, এখন তো হাঁস মুরগি আছে, শান্ত হাঁস আছে, ডাক দিয়ে দিয়ে।
আজকে রোদ্দুর হবে না, এরমই থাকবে।
হতে পারে।
মা এখানে রান্না করছে সাজনা দিয়ে ডাল, আর হচ্ছে যে গুলে মাছ দিয়ে, আর হচ্ছে এটা ওই পেঁপে দিয়ে।
মা রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই যে কটা নিচে দিছিলাম শোকা, মা উঠায় রাখছিল, এখন ওই যে কটা উপরে দেখি ঘরে মেলে দিব, বুঝলে। কারেন্ট কি আবার না যায় নাই, কারেন্ট আছে। ঘরে আর জামা কাপড় মেলতে মেলতে আমার আর জামা কাপড় মেলতে ইচ্ছাই করে না। দেখো তো এমনিতেই ঘরে এই যে ভর্তি, দেখছো, এই যে এখান দিয়েও মেলে রাখছি। এই যে এখন এগুলো কোন দিক দিয়ে মেলবো বুঝতে পারছি না, তো চলো আগে মেলে নিই তারপরে আসছি। এদিক দিয়ে কয়টা মেলে দিলাম, আর এদিকে তো আগের মেলাই ছিল, আর এই পাশে এই যে দুটো মেলে দিলাম। তো এই সেটের এই ফ্যানটা যদি চালাই তাহলে ওদিকে শুকাবে, আর এদিকে চালালে পরে এদিকে শুকায় যাবে। বাবা এখন খাবে, বাবার খিদা পাচ্ছে, তো বাবাকে ভাত দিই, তারপরে আমরা পরে খাবো শাশুড়ি বৌমা। সাড়ে বারোটা বাজে এখন, রান্নাবান্না সব কমপ্লিট, একদম ঘর টর সব মানে ঝাড় টাড় দেওয়া এভরিথিং কমপ্লিট। তো চলো বাবাকে খাইতে দিই। আবার বৃষ্টি আসবে না রোদ উঠবে বুঝতে পারছি না, হালকা আবার রোদ উঠতেছে, মেজাজটা কান্না গরম হয়, ভাল লাগে না। চলো বাবাকে আগে খাইতে দিই, বাবার খিদা পেয়ে গেছে, বুঝলে। আর এই যে আরেকটা কথা বলতে ভুলেই গেছি, এই যে নতুন নাইটিটা পরছি, এই নাইটিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। কালকে যে নাইটিটা পরলাম, কালকে তো ধুয়ে দিয়েছিলাম, আজকে পরলাম আবার। চলো মেয়ে চলে আসছে, তো ওর জন্য এই যে দুইটা পরোটা করা হয়েছে, তো এখন পরোটা খাবে। আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এনে এই যে আবার এই যে রেডি হচ্ছে, যাবে হচ্ছে টিউশন।
বাসের মধ্যে এত ঝাঁকাচ্ছে মনে হচ্ছে কি দোলনায় বসে বসে একদম ঘুমায় পড়ি।
ইস রে, পড়ো।
আজকে না বাসের মধ্যে একটা দুইজন যমজ ভাই।
তেলের নিচে লুকাইছে, চিল্লাচ্ছিস কেন তুই ওখানে বসে বসে? বেরো, আসো আসো আসো, একটা জিনিস দেখাবো, আসো। ওইটা কি? এটা কি রে? তোমার নাম কি? তোমার নাম কি?
বলো আয়ুষ।
আয়ুষ।
হাই I bye.
বলো আয়ুষ।
হ্যাঁ I bye.
Bye bye. আমাকে বকতে দেয় না গো।
তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা বাবা, দামার দাম খাবো। ও বাবা, আমার ছোনু তুই আবার ফটো তুললে রে। হাই ভাই কই, হাই ভাই কই, বৃষ্টি আসবে। আই ছাতা নিছো মামা?
ছাতা আমার ব্যাগে আছে।
ব্যাগেই আছে।
মামা মামা মামা।
তুমি বাড়ি যাও বাবা, আসো না, যাও যাও যাও, ঠাম্মার কাছে যাও।
ও একা একা কোনো সময় হাই পড়ে যায়।
গ্যাস মেয়ে হচ্ছে টিউশন যাবে, তার জন্য একটু আগায় দিলাম। তো আমার কাছে মানে খুচরা টাকা ছিল না, তো একশো টাকা নোট ছিল, ভাবলাম ওর পিসির কাছ থেকে খুচরা করে নিয়ে দিব, কিন্তু হঠাৎ করে দেখি বাস চলে আসছে। কি করবো উপায় না পেয়ে মেয়েকে একশো টাকা ধরায় দিলাম। দেখি জানি না কি হবে, বুঝতে পারছি না। তো এখন ঘরে এসে একটু শুইলাম, ভালো লাগছে না। এখন বাজে সাড়ে তিনটা, হ্যাঁ তিনটা আটচল্লিশ। ওই ননাসের ওখানে যাই একটু বসেছিলাম, ওখানে একটু কথাবার্তা বলে তারপরে ওখান থেকে বাড়িতে আসলাম। মানে প্রচণ্ড খারাপ লাগতেছে শরীরটা, কদিন থেকে সর্দি সর্দি ভাব, বুঝতে পারছি না সর্দি লাগবে নাকি মাথা প্রচণ্ড হারে ব্যথা করছে। তো একটু শুইলাম, তো একটু ঘুমাবো, তারপরে দেখি কি করা যায়। অনেক কাজ আছে কিন্তু করতে ইচ্ছা করতেছে না, ভালো লাগছে না। চলো একটু শুয়ে থাকি, তারপরে আবার আসছি তোমাদের সামনে। গাইস তোমাদের সামনে অনেকটা পরে আসলাম। তো এখন বাজে রাত্রি সাড়ে নটা। তো খাওয়া দাওয়া করে আসলাম ওই ঘরে, দুপুরে যা ছিল ওগুলাই দিয়েই খাওয়া দাওয়া করা হলো। আর মেয়ে গেছিলো হচ্ছে ওর কাকু বাড়িতে, ওই বিরিয়ানি করা হয়েছিল, তো চিকেন বিরিয়ানি, ওইখানে বিরিয়ানি খাইয়ে আসলো। তো আর আমরা ঘরে যা মানে দুপুরে ছিল ওগুলাই আমরা দুজন খাইলাম। আর মা আর বাবা আর পুচকে গেছিলো, ওইখানে খাওয়া দাওয়া করে আসলো। তো অনেকটা রাত্রি হয়ে গেছে, এখন শুভ। তো যাই হোক, ভিডিওটা বড় করছি না, এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য tata, good night, take care.